মানুষের মুখে মুখে বহুকাল ধরেই একটি কথা বেশ প্রচলিত আছে, আর তা হলো পৃথিবীতে নাকি একই রকম চেহারার দেখতে মোট সাতজন মানুষ আছে। কখনো কখনো নাকি সেসব চেহারা যমজদের সাথে দেখা হয়ে যায় কাকতালীয়ভাবে। পরিচিত জনদের কাছ থেকে আপনার চেহারার সাথে অন্য আরেকজনের মিল থাকার বিষয়টি শোনেননি এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। কিন্তু একথার সত্যতা নিয়ে সংশয় আছে বলেই ধারণা গবেষকদের। তবে আপনার মতো দেখতে যে দ্বিতীয় কেউ নেই এমন ধারণাও একেবারে ঝেড়ে ফেলার মতো নয়। বৈজ্ঞানিকদের ব্যাখ্যা মতে একথার কোনো যৌক্তিকতা নেই, পুরোটাই নাকি মানুষের মস্তিষ্কের কারসাজি। আদতে এর পিছনের রহস্যটা কি সেটাই আপনাদের জানাবো আজ। বিশ্বের বিভিন্ন বিখ্যাত ব্যক্তি থেকে শুরু করে নায়ক নায়িকা, গায়ক গায়িকা কিংবা খেলোয়াড়দের মতো দেখতে অনেককেই আমরা বিভিন্ন সময় দেখেছি। চেহারার এই মিল বা সাদৃশ্যতাকে বলা হয় Doppelganger। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এমন অনেকেই বেশ পরিচিতি অর্জন করেছে। বলিউড kingkhan shahrukhkhan-এর মতো অবিকল দেখতে ইব্রাহিম কাদরি নামের একজন ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বেশ viral. খুব গভীরভাবে না দেখলে আর সত্যতা না জানলে যে কেউই ধোঁকা খেয়ে যাবে। প্রথম দেখাতে তার চেহারা, চুলের বাহার, পোশাক আশাক, চলাফেরা, মুখের ভঙ্গিমা কেউই বুঝতে পারবে না এটা আসল shahrukhkhan নয়। এমন আছে বলিউডের বহু সেলিব্রিটিদের Doppelganger. Salman Khan, Sanjay Dutt, Aamir Khan, Nana Patekar, Hrithik Roshan, Tiger Shroff, Akshay Kumar সহ বহু নায়কের facetwin। শুধু বলিউড সিনেমা পাড়া নয়, এই তালিকায় আছে আমাদের দেশও। কিছুদিন আগেই ফেসবুকে নিজের ছবি ভিডিও প্রকাশ করে তুমুল viral হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো দেখতে সাদা পাজামা পাঞ্জাবি, কালো মুজিব কোট পরিহিত আরক। ছবি দেখে মনে হবে যেন কলকাতায় ঘুরে বেড়াচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অবিকল চেহারা, ঢেউ কেলানো কাঁচা পাকা চুল আর সাদা লম্বা দাড়ি, সেই সাথে সাদা পাজামা পাঞ্জাবি, কাঁধে ঝুলানো ব্যাগ আর হাতে একটি কবিতার বই নিয়ে হেঁটে বেড়াচ্ছেন কলকাতার অলিতে গলিতে। সত্যিকার কবিগুরু নয়, তারই মতো দেখতে এই ব্যক্তির নাম সোমনাথ দত্ত। শুধু চেহারার মিলের কারণে অনেক পরিচিতি মিললেও তা কখনো কখনো বিড়ম্বনার কারণও হয়ে দাঁড়ায়। বছর তিনেক আগে কলম্বিয়ার মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের তালিকায় চলে এসেছিল ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের নাম। কলম্বিয়ার প্রেসিডেন্টের হেলিকপ্টারকে টার্গেট করে হামলা করা হয়, যাতে অভিযুক্ত আসামির ফটোস্টেট বানানোর পর তা হুবহু জুকারবার্গের সাথে মিলে যায়। এরকম হাজারো নজির থাকলেও বিজ্ঞানীরা বলেছেন ভিন্ন কথা। এডিলেড বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থী এই বিষয় নিয়ে রিসার্চ করেছেন। আমেরিকার সামরিক বাহিনী ও তার সহকর্মী সহ প্রায় চার হাজার মানুষের উপর কেন এই একই চেহারার ভিন্ন ভিন্ন মানুষ হয় এ নিয়ে গবেষণা চালান তিনি। ফলস্বরূপ জানা যায়, একই চেহারা দুজন ব্যক্তি আসলে কখনোই হয় না, আংশিক কিছু দিক মিলতে পারে মাত্র।
চোখ মুখের আকার, চুলের গড়ন, উচ্চতা, শারীরিক গঠন আংশিকভাবে মিলতে পারে, তবে হুবহু কাউকে একই রকম চেহারা দেখতে লাগলে সেটিকে মস্তিষ্কের ক্রিয়াকলাপ বলেই ব্যক্ত করেছেন গবেষক। এরকম চেহারার দেখতে মানুষের সংখ্যা প্রতি ট্রিলিয়নে একজনেরও কম মানুষের এই Doppelganger থাকার সম্ভাবনা রয়েছে। পৃথিবীর সাতশো কোটি মানুষের ভিড়ে একজন মানুষের চেহারা কেমন হবে তা অনেকটাই নির্ভর করে বাবা মায়ের ডিএনএ ও ক্রোমোজোমের উপর। একমাত্র টুইন ব্রাদার বা সিস্টারদের এই অবিকল মিল থাকে। তাই একই ক্রোমোজোম বা ডিএনএ না হলে একই চেহারার সাতজন মানুষ থাকার ব্যাপারটা গুজবই বটে।